দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি গাবতলী হাটে এবং দেখতেই পাচ্ছেন আমাদের পিছনে রয়েছে মরুর জাহাজ উট এবং গাবতলী হাটের সেরা আকর্ষণ হচ্ছে এই উটগুলো। দেখতেই পাচ্ছেন সুবিশাল তিনটি উট রয়েছে। ঈদের কিন্তু বাকি আর মাত্র একদিন, তো কোনো উটই কিন্তু আমরা এই গাবতলী হাটে বিক্রি হতে দেখিনি। কি কারণে মূলত এই সুন্দর সুন্দর উটগুলো বিক্রি হচ্ছে না সেই সম্পর্কে আমরা একটু আপনাদেরকে জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ ভালোই রেখেছে।
আচ্ছা, কোন এলাকা থেকে আসছিলেন উট নিয়ে?
এটা যশোর বেনাপোল পুটখালি,
যশোর বেনাপোল থেকে। এগুলো কোন দেশের উট?
এগুলো সৌদি,
সৌদির উট। সৌদি থেকে আনলেন কিভাবে আপনারা?
সৌদি থেকে আনছে প্লেনে।
প্লেনে করে উট নিয়ে আসছেন এই গাবতলী হাটে? না,
গাবতলী না, এখান থেকে তিরাকে নিয়ে আসছি।
ও আচ্ছা, প্লেনে করে কোথায় নিয়ে আসছেন ফার্স্টে?
ওই এতে।
এয়ারপোর্টে, তারপরে ট্রাকে করে নিয়ে আসছেন নাকি এগুলো রাজস্থানী উট, ইন্ডিয়ান?
হ্যাঁ, না না না, ভারতের।
সৌদির উটে এগুলো। তাহলে এই উটগুলোর বয়স কেমন?
এগুলো বয়স তো আমরা ভাই বলতে পারবো না এখন, তাদের ওখানকার কত বয়সে কি হয়েছে। আমরা তো অল্প বয়সে কিনছি, আর ছয় মাস কেনা হয়েছে।
ছয় মাস হয়েছে কিনা হয়েছে। আচ্ছা, এগুলোর ওজন আছে কেমন এক একটার?
এক একটা বিশ মন, আঠারো বিশ মন করে,
বিশ মণ। দাম চাচ্ছেন কত আপনার হাটে?
পঁয়ত্রিশ লাখ
পঁয়ত্রিশ লাখ। তিনটা কত তাহলে? এক কোটি পাঁচ লাখ। আচ্ছা আচ্ছা, এখন পর্যন্ত কি উটের কোনো দরদাম হয়েছে হাটে?
দাম হয়েছে। ওই একটা টাকার দাম এক একটা হয়েছে, কম বেশি মেলা কম হয়েছে।
একটা একটা করে হয়েছে। কত হয়েছে? কত শুনি?
একটা পঁচিশ লাখ কম হয়েছে।
পঁচিশ লাখ পর্যন্ত হয়েছে, তাও বিক্রি করেননি। পঁচিশ লাখ বিক্রি করলে কি লস হতো?
আমাদের লস হবে।
তো ঈদের তো বাকি আর মাত্র একদিন, কি মনে হচ্ছে উট বিক্রি হবে এবার গাবতলী হাটে?
এখন আল্লাহ যদি ভাগ্যে লাখে তাহলে হবে, নাইতে হবে না,
বিক্রি না হলে কি করবেন?
বাড়ি রিটার্ন নিয়ে যেতে হবে,
বাড়ি রিটার্ন নিয়ে যাবেন?
ব্যাকে নিয়ে যেতে হবে।
এই যে গাবতলী হাটে নিয়ে আসছেন অনেক টাকা খরচ, যদি আবার নিয়ে যান লালন পালন করেন, আগামীতে কি মনে হয় বিক্রি হবে, লস হবে না?
এখন লস তো হবেই, লালন পালন করলে লস হবে না।